মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই তো মদিনা শরীফ ঢুকতেছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা মুবারক আস্তে আস্তে প্রবেশ করতেছি, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখ লাখ শুকর, আলহামদুলিল্লাহ। মনের আশা আমাদের পূর্ণ হইল, আমার মনের আশা পূর্ণ হইল, এবার সকালে মনের আশা পূর্ণ হোক। বন্ধুরা, এটা হচ্ছে আমাদের মীর হামজা চাচা, ওনার গোরস্থান দেখতে আসলাম। দেখি আসলে এত সুন্দর জায়গা সৌদি আরব আমি কখনো দেখি নাই। এখন তো কবরস্থান, ওই যে ওই যে আমাদের কবরস্থানটা দেখা যাচ্ছে কিনা আমি সঠিকভাবে বুঝতে পারতেছি না আপনাদেরকে। মীর হামজা কা কবরস্থানে আমাদের মুসলিম কা চাচা হ্যাঁ, আমাদের মুসলমানের চাচা, ওই পাকিস্তানি বল বলছে আমাকে, তাই আমি বুঝতে পারছি আর কি।
তো দেরি আসতে না জাতি।
মাশাল্লাহ মাশাল্লাহ, এটা জামে মসজিদ, খুব সুন্দর সুন্দর জায়গা, খুবই সুন্দর জায়গা, খুবই সুন্দর একটা মসজিদ। এর আগে যে একটা মসজিদ গিয়ে তুলছিলাম, ওই মসজিদটা হচ্ছে মুসলিমদের প্রথম মসজিদ। মাশাল্লাহ মাশাল্লাহ। দেখি ভিতরে গিয়ে কি হয়। চারিদিকে পাহাড়, সবাই সবাই যেতেছে, সবাই যাচ্ছে। দেখি আমিও যাই, দেখি কি হয়। আর এদিকে অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা লাগতেছে। এই যে পাহাড় আর পাহাড়, এই যে পাহাড়, সবগুলো পাহাড়।
এটা সেই ইয়ে করে না,
কি
না এটা, হ্যাঁ এসব করে না, সেটা নেই।
হুম না, তো কি সবাই যেহেতু পাহাড় উঠতেছে, আমি একটু পাহাড় উঠি। হুম, আল্লাহু আকবার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। পাহাড় থেকে তো আরো সুন্দর লাগে। দেখেন সব mudina যাওয়ার পথে পরে অনেক মানুষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। अच्छा है ना?
वो ज़बरदस्त, क्या रिजल्ट है आप तो
মনে বড় আশা ছিল যাব মদিনায়, মদিনাতে এসে আমার কি দিব সালাম। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এত সুন্দর অপরূপ দৃশ্য আমাদের মদিনা শরীফ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মোবারক। নিজেকে অনেক ধন্য মনে করলাম। অপরূপ দৃশ্য, এখানে শুয়ে থাকলেই শুয়ে থাকতে মনটা চায়, এই জায়গা থেকে যেতে মন চায় না। সবই আল্লাহর কুদরত। অনেক বিভিন্ন দেশ থেকে অনেক লোক আসে এই মদিনাতে। আমিও আসলাম, আমার মনের আশা আল্লাহ পাক পূরণ করেছে। রাব্বুল আলামিনের কাছে অনেক শুকরিয়া আদায় করতেছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এভাবে আমার মতো সকলের মনের আশা পূরণ করুক, যাতে মদিনায়, মক্কা মদিনায় আসতে পারে। খুবই সুন্দর জায়গা, টাইলসগুলো এত সুন্দর, এত ভালো লাগে দেখতে, দেখতেই মন চায়। সরাসরি আসলেই দেখলে আপনার মনটা শান্তি হয়ে যাবে। আমি আল্লাহর কাছে লাখ লক্ষ শুকর, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রব্বুল আলামিন, আল্লাহ আল্লাহ আপনি আমাদেরকে হেদায়েত করুন। আল্লাহ আল্লাহু আকবার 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 আল্লাহু আকবার।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।